রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই ভালো আছেন কিনা? আসলে অসুস্থ হয়ে গেছেন। আমি একটি বাক্য বলবো হাদিস থেকে শুরু করছি। ঝিটকা শরীফ হরিরামপুর মানিকগঞ্জের দেওয়ান আহমদ কাউসার আলী ওরফে জিন্দা শাহ দাতা ঝিটকা শরীফের বাণী রেখেছেন। মূর্তি গঠিলেন, কালেবে বসিলেন, রাহিলে জান্নাত বিছে, ওহে দয়াময় মানুষ সময় করিয়াছ আপে তুমি। সাধন ভজন হুকুম যেমন করিতে নারী আমি, তোমারই মহিমা কে করে বর্ণনা, কে বা আছে হেনকারী। ডাকা মাত্রই শোনো, অন্যেরই নাহি মন, তোমারই মহিমা জারি। তাহলে আজকে আমরা যে বিষয়গুলো বাংলাদেশে 5ই আগস্ট হতে যে চিত্র দেখেছি, ইসলামের লেবাস পরা আছে, টুপি পরা আছে, পোশাকধারী আমার ভাই, আমার ভাতিজা, আমারই পাড়া প্রতিবেশী, তাদের মাঝে আপনারা দেখেছেন যারা 5 আগস্ট থেকে বর্তমান 4 এপ্রিল পর্যন্ত যে মাজার দরগা খানকা শরীফ ভাঙচুর করা হয়েছে এবং লুটতরাজ সহ বিভিন্ন জায়গা বিভিন্ন স্থানে এবং কি পাগল পিটিয়ে হত্যা করেছে, জখম করেছে, তার তীব্র প্রতিবাদ নিন্দা জানাই আমরা। এবং আমাদের মাঝে আজ বিভিন্ন দরবার শরীফের পীর মাশায়েখ বিভিন্ন জেলা থেকে আগত হয়েছেন, উপস্থিত হয়েছেন। জাতীয় সুফি জাগরণ পরিষদের পক্ষ থেকে আহ্বান থেকে যে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিকতা ধন্যবাদ দিয়ে আমি আপনাদেরকে শেষ করতে পারবো না। এই জন্য আপনারা যে কষ্ট করে এই রৌদ্রের মধ্যে দুপুর জুম্মার নামাজের পর থেকে আমাদের যে গণবিক্ষোভ মিছিলটি সমাবেশ করেছি আমরা, আপনাদের উপস্থিতি নিয়ে ভক্তবৃন্দ আশাকান জাকেরানকে নিয়ে আজ যে মহা গণবিক্ষোভ সমাবেশ করেছি, এটা শুধু বাংলাদেশের সাধারণ মানুষ না, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক এটা দেখেছে এবং আন্তর্জাতিক যারা রয়েছে তারাও ইনশাল্লাহ দেখবে আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে। শুধু তাই না, আমরা তিনটি বিষয় আজকে এই প্রোগ্রামটি করেছি। একটি বিষয় হলো যে 5ই আগস্ট থেকে 4ই এপ্রিল পর্যন্ত 2025 যে মাজার ভাঙচুর কিন্তু চলমান, মাঝে মাঝে উঠে ওই ব্যাঙের ছাতার মতো দেখা যায় যে মাঝে মাঝে ফুসকুট অমুক জায়গায় মাজার ভাঙচুর চলছে। কিন্তু আমাদের প্রশাসনের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আজকে অসংখ্য প্রশাসন আমাদেরকে সাপোর্ট দিয়েছে, এটা আপনারা দেখেছেন। তারা কিন্তু আন্তরিকতা আছে। বর্তমান সরকারের কাছে ধন্যবাদ জানাই এবং দাবি জানাই যে আজ যে বাংলাদেশে জাতীয় সুফি জাগরণ পরিষদের পক্ষ থেকে বিভিন্ন জেলার পীর মাশায়েখ যারা উপস্থিত হয়েছেন এবং যারা ভক্তবৃন্দ আশেকান জাকেরান উপস্থিত হয়েছেন, শুধু আমাদের একটি প্রাণের দাবি, সেটি হলো কি, আমাদের ওলি আল্লাহ যদি ঠিক থাকে, ভালো থাকে, তাদের মান ইজ্জত রক্ষা করা যায়, তাহলে আমরা ইনশাল্লাহ ভালো থাকবো। ঠিক কিনা বলেন সবাই? এই জন্য শুধু আমরা মাঠে নেমেছি। আরেকটি বিষয়, আমার খাজা মনির স্মৃতি হাসান সানজিল আজমিরকে যে ব্যক্তি কটূক্তি করেছে তার তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি আমাদের জাতীয় সুফি জাগরণ পরিষদের আজ গণবিক্ষোভ মিছিলের পক্ষ থেকে। এবং ফিলিস্তিন গাজায় যে নির্মমভাবে গণহত্যা চালিয়েছে এই মুসলমানের উপরে, সেই মুসলমানের প্রতি যে অন্যায় অবিচার করা হচ্ছে, আমরা বাংলাদেশের পক্ষ থেকে সেই যারা এগুলো চালাচ্ছে করছে এই ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, জ্ঞাপন করছি। তো ধন্যবাদ আপনারা যারা এসেছেন, আজ এই জাতীয় সুফি জাগরণ পক্ষের আহ্বানে ডেকে এসেছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে এখানে শেষ করছি। তো পরবর্তীতে যদি আমাদের মাজার ভাঙচুর করা হয়, চলমান থাকে, আবার আমরা ইনশাল্লাহ মাঠে নামবো আপনাদেরকে নিয়ে। রাজি আছেন কিনা সকলে আপনারা? তো এই জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং পুলিশ প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে অসংখ্য, আপনারা যে আজ আপনাদেরকে সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা করেছেন, সাংবাদিক ভাইরা সহযোগিতা করেছেন, আপনারা যে সাপোর্ট দিয়েছেন, এই জন্য কৃতজ্ঞ, জাতীয় সুফি জাগরণ পক্ষ থেকে কৃতজ্ঞ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।